আসসালামু আলাইকুম, good morning, good morning DXN, good morning লিডারগণ। আজকের এই ভিডিওটা নতুন মেম্বারদের জন্য, যারা আমাদেরকে জিজ্ঞেস করতেছেন যে ভাই কোন প্রোডাক্টের কোন পণ্যর কত দাম, আমরা সঠিক দামটা জানি না। তো আজকের এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, 2 মিনিট সময় দিয়ে ভিডিওটা দেখুন, আর কোন প্রোডাক্টের কত দাম আপনারা আমার এই ভিডিও থেকে জানতে পারবেন। আর এই ভিডিওটা শেয়ার করবেন নতুন মেম্বারদের কাছে, গ্রুপে শেয়ার করবেন, যাতে যারা নতুন অ্যাড হয় পণ্য সম্পর্কে জানতে পারে, কোন প্রোডাক্টের কত দাম সেটাও বুঝতে পারে, আর কোন প্রোডাক্ট কী কাজ করে, কতটা উপকারিতা সব কিছু জানতে পারে। তো আমি আমার আইডিটা লগ ইন করবো। লগ ইন করার জন্য আমি চলে যাব আমার ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনারা ই ওয়ার্ল্ড লিখবেন। তো আমি এখানে ই ওয়ার্ল্ড লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আইডিটা লগ ইন করে নেবেন। আমার আইডি লগ ইন করা, তো আপনারা আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে আইডি লগ ইন করার পরে এরকম আসবে। এরকম আসার পরে আপনারা কি করবেন, এখানে ক্লোজে দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম পেজ আসবে। পেজ আসার পরে একটু নিচে চলে আসবেন। আপনারা আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, নতুন মেম্বাররা, আপনারা এখানে মাই কোয়ালিফিকেশন এটা এই লেখাটার উপরে যদি ক্লিক করেন, আপনাদের যারা আপনাদের স্পন্সর কোড দিয়ে মেম্বার হয়েছে, আইডি খুলছে, তারা কত পিবি করছে এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর আপনারা একটু নিচে চলে যাবেন, একটু নিচে। তো আমি একটু নিচে চলে আসলাম। নিচে আসার পর এখানে দেখুন অনলাইন প্রসেস। তো আমরা অনলাইন প্রসেসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে এরকম আসবে, এরকম আসবে। এরকম আসার পরে আপনারা কি করবেন, এখানে অনলাইন প্রসেস ক্লিক here, তো ক্লিক হেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে কোন প্রোডাক্টের কত দাম আপনারা চাইলে এখানে কিন্তু যে প্রোডাক্ট আপনাদের দরকার, DXN যে পণ্যটি আপনাদের দরকার, এত খোঁজাখুঁজি করার থেকেও আপনারা এখানে সার্চ করে দেখতে পারবেন, যেটা দরকার এখানে সার্চ করে দেখতে পারবেন। অথবা আপনারা এখানে নিচে সমস্ত পণ্য এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে কোন পণ্যর কত দাম এখান থেকে দেখতে পারবেন। দেখুন এখানে উপরে যে প্রোডাক্টটি আছে, এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টের মূল্য এখানে দেওয়া আছে, পিবি দেওয়া আছে, তারপরে সেভ এসবি দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। এটা কফি, দেখুন আরেকটা কফি, এটার দামও এখানে দেওয়া আছে। দেখুন এখানে এটার দামটাও এখানে দেওয়া আছে কফিগুলা। তারপরে এখানে দেখুন এই একটা জুস, এটার দামও এখানে দেওয়া আছে। দেখুন এই আরেকটা জুস, এটার দামও এখানে দেওয়া আছে। আপনারা চাইলে যে পণ্যটি আপনাদের দরকার, আপনারা যে প্রোডাক্টটি কিনতে চান, অথবা আপনারা আগে আগে থেকে জানতে চান যে কোন প্রোডাক্টের, আপনাদের এটা জানতে হবে, প্রোডাক্ট সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে। জানার জন্য আপনারা কি করবেন, এখান থেকে সার্চ দিবেন। সার্চ দিয়ে আপনারা কোন প্রোডাক্টের কত দাম, কোন প্রোডাক্টের কি উপকারিতা, এখান থেকে আপনারা সার্চ দিয়ে পুরো দেখতে পারবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমার তিনজন মেম্বারই আমাকে প্রশ্ন করলো, ভাই প্রোডাক্টগুলোর দাম কত আর এগুলা কোথায় পাবো, আশেপাশে কোথায় আছে, কোনো মার্কেটে পাওয়া যায় কিনা। আমি তাদেরকে সম্পূর্ণটা বলে দিলাম। আর এই প্রোডাক্ট, এত প্রোডাক্টের দাম তাদেরকে বলার থেকেও আমার মনে হলো যে একটা ভিডিও করে তাদেরকে দিয়ে দিই, তারা এখান থেকে দেখে নিতে পারবে কোন প্রোডাক্টের কত দাম আর প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, অফিস কোন কোন জায়গায় আছে। আমি আমার টিম মেম্বারদেরকে বলে দিয়েছি কোনখানে আছে। গুগল ম্যাপ থেকে সরাসরি সার্চ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন DXN যে জায়গায় আছেন ওই জায়গার নাম দিবেন, DXN Ajman, DXN Sharjah, DXN Dubai বা DXN Malaysia, যে কোনো জায়গায় থাকেন, সৌদি আরব থাকেন, মালয়েশিয়া থাকেন, কাতার থাকেন, যেখানেই থাকেন ওইখানকার ঠিকানা আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে গুগল ম্যাপ থেকে দেখতে পারবেন যে আপনাদের থেকে কতটা দূর DXN office. আর অফিসে আপনারা যাওয়ার চেষ্টা করবেন সপ্তাহে একদিন। আমার অফিসটা আমার খুব কাছেই, যার কারণে আমার যেতে কোনো সমস্যা হয় না। তো আপনারা দূরে হলেও সপ্তাহে একদিন অফিসে যাওয়ার চেষ্টা করবেন। আর পণ্য ব্যবহার করার পরে কতটা উপকারিতা আপনারা এটা আপনাদের আশেপাশের বন্ধু বান্ধব, ফ্যামিলি যারাই আছে, তারপরে ফেসবুক ফ্রেন্ড, টিকটক ফ্রেন্ড, তারপরে মনে করেন ইনস্টাগ্রামের ফ্রেন্ড, ইউটিউবের ফ্রেন্ড, সাবস্ক্রাইবার, সবাইকে বলবেন, শেয়ার করবেন যে এই অর্গানিক 100% অর্গানিক DXN প্রোডাক্টগুলো কোনো রকম সাইড ইফেক্ট নেই, কোনো রকম ক্ষতি নেই, যে ব্যবহার করছে, খেয়ে খাইছে সেই জানে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর গ্রুপও।